আমার সোয়েটার পরে নিয়েছে আর জয়ী ওর বাবার গেঞ্জি পরে নিয়েছে।
Hello friends, good morning and welcome back to my channel. নতুনভাবে নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে গেছি। আজকের এই ব্লগটা হতে চলেছে খুব সুন্দর, তো চলো দেখতে থাকো। আর মজাদার দুপুরের দৃশ্যের জন্য, তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কি হয় সেটাও তোমরা দেখবে আজকের এই ব্লগে। তো চলো সকাল সকাল ব্লগটা শুরু করেছি, তো সকালের টিফিনটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই হচ্ছে মোটা রুটি আর লবণ বাটা, এটাই আজকের টিফিন। এবার আমি যাচ্ছি কয়েকটা পালং পাতা তুলতে, এই মানে বেড়ার মধ্যে লাগানো রয়েছে। তো বড়দা খাবে বললো কয়েকটা পাতা শুধু মুখে, যে কারণে আমি পালং পাতা তুলতে যাচ্ছি। পালং শাকের জুস খাওয়াটা খুব উপকারী, তো যে কারণে বড়দাও খাই। আর ও আজকে জুস করার সময়টা পেলো না, তো বললো যে আমাকে কয়েকটা পাতা তুলে এনে দে, সেটাই খাবো। তো সেটাই আমি তুলে নিয়ে এসে ওকে ধুয়ে দিচ্ছি। ওইদিকে মা কি করছে সেটা তোমাদেরকে দেখাই, চলো। ছাগল আসছে, হট। আর ধোবা না?
হ্যাঁ।
এখানে পাঁচশো গ্রাম চাল রয়েছে, আর এটাকে আগে থেকে ভিজিয়ে রাখা হয়েছিল, কিছুক্ষণ ভেজা ছিল, তারপর এখন সেটাকে ধুয়ে ছেঁকে নিল।
এর উপরে কিন্তু পা হাত কেটে যাবে, একবার কেটেছে আবার কাটবে। চলে এসো, খড়ের উপরে চাপতে হয় না। ড্রেনে ড্রেনে পড়ে যাবা জয়ী,
জয়ী
ড্রেনে পড়ে যাবা।
দাঁড়াও এসে দিচ্ছি। মার।
হুম,
দেখো আমাকে যা বললো।
দাঁড়াও আসছি, শ্রেয়ানের পিঠ ফাটাবো। মামিকে ডাক দাও নিচে থেকে।
মাম্মি তোমাকে মারবো আমি, মারবো না।
ভিডিও করে তোমার পাপাকে পাঠাচ্ছি। মেঘা, ভিডিওটা করে তোমার পাপাকে পাঠাচ্ছি। স্নান আমার কমপ্লিট হয়ে গেছে, এখন ছাদের ওপরে এসেছি। আর বাচ্চাগুলো এখনো স্নান করেনি, ছোটো বৌদি স্নান করাবে। তো চালটা শুকোতে দিলাম, এই চালটার কোনো একটা পিঠে বানাবে মা, আঁশকা পিঠে হোক বা পালো পিঠে। আমি এখন রুটি খাচ্ছি, সকালে যে মোটা রুটি করেছিল, তো স্নান করে একটু খেতে ইচ্ছে হলো তাই খাচ্ছি। এদিক থেকে সরে যাও ঐশী, তো খেতে ইচ্ছে হলো তাই খাচ্ছি। এখন বাচ্চাগুলোকে স্নান করিয়ে নিচে নিয়ে যাব। তো বৌদি বাচ্চাগুলোকে স্নান করিয়ে দেবে, আমি নিচে নিয়ে যাব। আর চালটা যেহেতু রোদে দিয়েছি তাই একটু এখানে থাকতে হবে, কারণ পাখিতে খেয়ে নেবে। তাই যদি পালো পিঠে আজকে বানাই, তো কী করে পালো পিঠে বানাচ্ছে সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। মা কী করে পালো পিঠে বানাচ্ছে, হয়তো পালো পিঠেই বানাবে, যেটা আমার যতদূর আমার মনে হয়, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চা পাটির স্নান হয়ে গেছে, শ্রেয়াংশ আমার সোয়েটার পরে নিয়েছে, আর জয়ী ওর বাবার গেঞ্জি পরে নিয়েছে। ছাদে হাওয়া বইছে তাই দেখো। ওঠো তো বাবু, আর আমি বসে রয়েছি। তো ওঠো, তারপরে দেখাবো। দেখি শ্রেয়ান,
মেঘা চুড়ি, মেঘা চুড়ি।
জয়ী দেখি তোমারটা দেখি, তোমার ড্রেসটা দেখি, উল্টো করে পড়েছে। চলো না গো নিচে গো, স্নান হয়ে গেছে, এবার টিপটা পড়তে হবে না, জামা প্যান্ট পরেছে, এবার টিপটা পড়তে হবে না।
আমি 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 জাম্পিং করব।
চিকেন ভাত হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, জাম্পিং পরে হবে, তাড়াতাড়ি চলো চলো, এসো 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 এসো, আমি চললাম, টাটা।
তাই
আজ দুপুরের মেনু হচ্ছে এখানে সাদা ভাত, সঙ্গে রয়েছে মেথির শাক, বেগুন দিয়ে এটা বানানো হয়েছে। আর এদিকে রয়েছে চিকেনের ঝোল, সঙ্গে আলু দেওয়া। আর এটা তো বড়দের জন্য, আর বাচ্চাদের জন্য লঙ্কা ছাড়া তুলে রাখা হয়েছে এইদিকে বাচ্চাদের জন্য। তো চলো আগে বাবুকে খাইয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া করে আমি যাব, মানে আমি নয় আমরা সবাই যাব বাইরের দিকে ওই রোদ্রে বসার জন্য। এদিকে সবাই খাবার খেতে খেতে কিন্তু টিভিও দেখছে।
মোবাইল দেখে খেতে হবে। হুম।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ছোটো বৌদির খেতে বাকি ছিল। তো ও বাচ্চাগুলোকে খাইয়ে বাইরের দিকে এসে খাবার খাচ্ছিল। আর রোদ্রে বসে খাবার খেতে বেশ ভালোই লাগে। তো বাচ্চাগুলোর বদমায়েশি বন্ধ করার জন্য কি করা হচ্ছে সেটাই তোমরা দেখবে এখানে।
কাউন্টিং শেষ, পরে দেবো ওটা গুনে গুনে। তোমাকে কি দিয়েছিলাম যে, এই যে এটা করো
শ্রেয়ান উঠো, দিদি ভাই এক চড় খেয়ে নিল তোমার
বাপরে, পেট ফুল, এবার ঘুমাতে হবে।
করো করো করো।
জন্য।
পেটটা একবারে ফুল, আবার ওভার।
নাক দেখে ভয় লাগছে আমার। কি বললো কালকে ডাক্তার? ওষুধ দিয়েছে।
এই মেয়েটাকে একবারে পাড়াই যায় না, এই জন্য যে কিছু শিখতে পারলি না তুই, গরু কোথাকার।
কিন্তু ফেললে ভগবান পাপ দিবে।
লাঠি নিয়ে এসো না গো, ছিটকি নিয়ে এসো।
যত যে দাঁত ফুটিয়ে দেয় প্যাঁ প্যাঁ করতে করতে এখন ঘুমিয়ে যাবে। সব রকম করে দেখায় তোকে, কোনো সময় পড়তে বসবে না, পড়ার কথা বললেই মাথা
এখন ঘুমালে সন্ধ্যায় পড়বে।
বৌদি মেয়েরা টেবিল কতটা পারে গো?
গরম।
এই তো কুড়ি পর্যন্ত।
কুড়ি।
হুম,
আমিও পারি কুড়ি।
বলো তো।
এবার ঝরঝর করে বলে দেবে। বি ফর বল বানান, বলো
বল বানা।
বলো বলো বলো।
মা সব last zero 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 zero.
হ্যাঁ, B A double L.
Mummy শুনো না, ওই সব লাস্ট জিরো জিরো জিরো।
হয়েছে, এটা কি বলো? এইটা কি? ওইসি এটা কি?
পারিস না, আবার কোথায় পালাচ্ছিস?
ভুল করলি এক্ষুনি, এর থেকে বড় বড় বানান আসবে।
ও ও
Mummy
কে কে বলতে পারে ওটা কি বলো?
ওই সিয়ান বলে দিয়েছে। এটা কি বলো? C, C for cat. Bed
Early to bed,
early to rise makes a man
early to rise, makes a man healthy, healthy, And wise.
healthy, wealthy and wise. আরেকবার লাস্ট বার, ঠিক আছে? Early to rise
Early to rise
makes a man
makes a man
healthy, wealthy and wise.
healthy, healthy, and wise.
Rain, rain,
এই যে rain rain বলো, rain rain বলো।
Rain, rain,
বলো rain, rain,
rain, rain,
go away.
go away.
বলো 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 বলো, মারি তো নি তোমাকে, লাঠি। বলো rain, rain,
Rain, rain.
মুখ থেকে কেমন
বলো শোনা, চকো দিব।
মুখ
জ্বালিয়ে দিয়েছে। বলো আমার সঙ্গে, বলো আমার সঙ্গে, বলো কিন্তু এটাই লাস্ট, এটা লাস্ট, এটা লাস্ট।
কে চুষেছে?
রেন, Shreyan বলো, rain rain go away, come again, another day,
Goa when? Rain, rain, go away. Come again. Another day.
little Jenny wants to play.
Little Jenny wants to play.
Rain rain, go to Spain,
Then, then go to go to Spain.
do not show your
Do not show your face again.
face again. এক সেকেন্ড না, ফেস, ফেস মানে মুখ। এক সেকেন্ড। আবার বলো, আরেকবার, আরেকবার, ঠিক আছে বলো।
খাওয়া দাওয়ার পর ঘুমোতে বলা হলে ওরা না ঘুমিয়ে শয়তানি করছিল খড়ের ওপর। তাই বৌদি বলল যে ওদেরকে এবার পড়তে বসাই, কি করে দেখা যাক। তো সেই কারণেই পড়তে বসানো হয়েছে।
তো ফ্রেন্ডস, এখন আমরা রাস্তার মধ্যে রয়েছি, হাঁটতে বেরিয়েছি। তো বোন প্রতিদিন হাঁটতে আসে, আর বোনের সঙ্গে আমিও জয়েন করলাম আজকে। পুরো একদম তেল চিপকো অবস্থা, কেমনই মনে হচ্ছে দেখে। যাই হোক, ঠান্ডায় জমে যাচ্ছি, তবুও হাঁটছি, হেঁটে একটু গরম লাগবে। তো সন্ধে প্রায় হয়েই এলো। আর এখন বাড়ি গিয়ে একটু টিফিন করে তারপর টিভি দেখা, তারপরে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব বলেছিলাম সেটা তো করবোই। যদি মা আজকে বানাই দেখা যাক, যদি না বানানো হয় তো জানি না। চালটা তো শুকিয়ে গেছিলো, কিন্তু চালটা ভালোভাবে পেশা হয়নি আর কি। তো কি করেছে সেটা পরেই গিয়ে দেখতে পাবো। তো চলো এখন একটু হেঁটে নিই, তারপরে বাড়ি যাব, তারপরে বাকি তোমাদের সঙ্গে শেয়ার করব।
দৌড়াই।
আর পাশে ওটা একটা কাকুর মেয়ে, ওটা তো বলতে ভুলেই গেছিলাম। আর আমার বোন যাকে বলছে সেটা আমার কাকুর মেয়ে। তো চলো এখন আমরা হাঁটাটা কমপ্লিট করি।
তো এখন বাজে প্রায় সাড়ে আটটা মতো, আর ঘরে এসেছে জামাই, মানে আমার বরমশাই। তো অনেকের মনে হবে যে ও এটা কি করছে, তো যে কারণে আমি বলে দিই যে গতকালকে ও ব্যারেজে বাজারে গিয়েছিল, আর সেখান থেকেই দুটো জ্যাকেট একটা প্যান্ট কিনেছে। তো সেগুলোই আমাকে দেখাচ্ছিল যে ঠিকঠাক হচ্ছে কি না, কেমন লাগছে পরে, তো সেটাই আর কি। আর দুটোই ব্ল্যাক কিনেছে, যে কারণে আমার খুব রাগ হচ্ছিল। তো চলো এবার তোমাদের সঙ্গে পালোপিঠের রেসিপিটা শেয়ার করি। তো এদিকে চালটাকে মিক্সিতে কিন্তু বেটে নেওয়া হয়েছে। তো তারপরে সেটা কি করবে দেখো, জল, গুড় আর এই চালের গুঁড়োটা দিয়ে কড়াইয়ে বা হাঁড়িতে করে রান্না করা হয়, এই যে উনানে বা গ্যাসে বসিয়ে। তো সেটা দেখো রান্না করতে করতে কিন্তু ঘন হয়ে এসেছে। আর যখন এই রকম ঘন হয়ে আসবে তখন কিন্তু সেটাকে নামিয়ে এই থালার মধ্যে ভালো করে ঢেলে দিতে হবে। তো দেখো তোমাদেরকে দেখায় যে কি করে থালার মধ্যে ঢেলে রাখছে আর কীরকম দেখাচ্ছে সেটা। তো এটা আরও একটু কালো ধরনের হয়, তো ঠান্ডা হলেও অনেক সময় কালোটা হয়ে যায় বা রান্না করতে করতেও কিন্তু কালো হয়ে যায়, বা গুড়ের কারণেও কিন্তু সেই কালোটা ধরে। তো চিনি মিক্স করলে অতটা কালো আসে না। তো যাই হোক, এটা এরকম কালার এসেছে। আর এইদিকে দেখো এবার থালায় ঢেলে নিচ্ছে। তো থালাগুলোকে ধুয়ে নেওয়ার পর শুকনো করে রাখতে হবে, জল যেন একটুও না থাকে। তারপর থালাতে এইভাবে ঢেলে রেখে দেবে। আর এটাকে ঢাকা দিয়ে হোক বা কোনো নেটের এক জায়গার মধ্যে হোক, দেখো এইভাবে এগুলোকে ঢেলে নিয়ে তারপরে সেই জায়গাটাই কিন্তু রেখে দেওয়া হবে। তাছাড়া অনেকটা সময় লাগে এটা জমে যেতে, যে কারণে রাত্রেবেলায় কিন্তু এটা বেশিরভাগ করা হয়, যাতে সকাল হতে হতে জমে যায়।
তো এইভাবে অনেকগুলো থালাতে সাজিয়ে সাজিয়ে মানে ঢেলে নিয়েছে, তারপর এটা শুকিয়ে যাবে। তো এটা এখন শুকাবে না, আজ রাত্রে রেখে দেওয়া হবে, সকালবেলা এটা শুকিয়ে যাবে। আর এটাকে পিস পিস করে কেটে খাওয়া হবে। তো যখন কেটে খাওয়া হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এই ব্লগে আর শেয়ার করব না। তো চলো কি আর বলবো তোমাদেরকে। তো আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। যদি আজকের এই ব্লগটা কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।